নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গের একাধিক জেলায় প্রতিনিয়ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় বৃষ্টিপাত হচ্ছে, তবে হালকা থেকে মাঝারি ধরনের। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন বাংলার একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। জেলায় জেলায় তেড়ে আসছে ঝড় বৃষ্টি, আবহাওয়ার বিরাট বদল। দক্ষিণবঙ্গে বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আগামী কয়েক ঘন্টার মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তালিকায় রয়েছে কলকাতাও। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েক ঘন্টায় কলকাতা ও হাওড়া জেলায় বৃষ্টি শুরু হবে, যদিও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সোমবার দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলার কোনো না কোনো অংশে বৃষ্টিপাত হবে, যদিও ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গের ওপর সক্রিয় রয়েছে, এর জেরে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। আগামীকালও একই রকম থাকতে পারে পরিস্থিতি। 19শে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টি হবে না। 25শে জুলাই পর্যন্ত বৃষ্টির বাড়ার সম্ভাবনা আপাতত নেই। অপরদিকে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি কমছে। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে। বিকেলের পর বৃষ্টি বাড়বে জেলায়। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। এবার দেখুন বন্ধুরা, 15 তারিখ থেকে 16 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 15 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই 5টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। এছাড়া বন্ধুরা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই 3 জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই 5টি জেলায় হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, 15 তারিখ রাজ্যের বাকি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই 3 জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই 3টি জেলায় হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, 15 তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হবে না, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে প্রত্যেকটি জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে।